প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করে আল্লাহ ভালো রাখবেন। যে ভাইয়েরা আমাকে দু একটা লাইক কমেন্ট করেন, সে ভাইদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। অবশ্যই চোখ কান খোলা থাকবেন আপনাদের জন্য ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা অনলাইন প্রতিবাদী ভাই আছেন, সেই ভাইদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। কারণ এইভাবে যদি শাসন বারণ নিয়ে অনলাইনটাতে প্রতিবাদ করা যান, অবশ্যই নোংরা কিছু মানুষ, নারী ও পুরুষ ঠিক হয়ে যাবে। বিয়ের জন্য, লাইক কমেন্টের জন্য যা খুশি তা করবে না। আশা করি শাসনের হাল ধরে রাখবেন। কিছু কিছু মানুষ আমি বললে দোষ, তো আমি আশা করি এই বাংলা একাকার বাপদাদার নয়, যা খুশি তা আর চলবে না, দিতে দেওয়া যাবে না, করার জন্য দেওয়া যাবে না। শাসন বারণের হাল ধরে রাখুন। যেটি উল্টাপাল্টা কথা বলবে, স্ক্রিনে তুললে ভাইয়েরা প্রতিবাদ করবেন। আমি করতে পারছি না, কারণ আমার পশমের গোড়ায় গোড়ায় লেগে থাকে। তবে নির্বোধ বোকারা মনে জানে না, হুঙ্কার দিয়া অনলাইনে কথা বন্ধ করা যায়, দুইটা পার হাত আর মনটা বান্ধা যায় না। নির্বোধ বোকারা মনে হয় জানে না, গুণীজ্ঞানীরা কৌশল বিনিময় করে, তারা পায়ে হেঁটে যেতে পারে। যারা মানুষকে ভালোবাসে, মানুষের হৃদয় জাগ্রত করে, তারা পায়ে হেঁটে হেঁটে গিয়েই এক জায়গাতে বসে দশজনের সাথে আলোচনা সভা করে। নির্বোধ বোকারা মনে জানে না কৌশল বিনিময়ের কত বড় ব্রেন।
তো যার যে ভালোবাসে তারে হুঙ্কার দিয়ে অনলাইনে কথা বলা বন্ধ করা যায়, তার হাত বান্ধা যায়, পা বান্ধা যায়, দুঃখর দুঃখর দইরা মারা যায়, কিন্তু তার ভালোবাসা বন্ধন বন্ধ করা যায় না। যারা যে ছোট থেকে মা ডেকে বড় হয়েছে, বয়স পার করছে, বিনামূল্যে ভালোবাসে, তারে দূরে সরাই দেওয়াটা কি অত সহজ হয়? অত সহজ না তো। আর একজন মানবতার মানুষকে ভালোবাসা পাপ নয়, অমানুষকে ভালোবাসা পাপের, মানে পাপ মানে পাপের শেষ নয়। তো ভালোবাসি তাকে, যত কাঁদাও সেই চোখের অশ্রু দিয়েই হবে বিজয়। যত কাঁদাও সেই চোখের পানি দিয়েই চলবে, কিনারায় গিয়ে আর ঢুকবে, ভিড়বে। আর ভালোবাসার বন্ধন ছুটানো এত সহজ না তো। হাত বান্ধা যায়, পা বান্ধা যায়, মন বান্ধা যায় না তো। চেষ্টা করো না, চেষ্টা চালিয়ে যাও, চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, বসে থেকো না, বসে থেকো না। যত কি জানো কুত্তা, বিলাই, পশু পাখি, গরু, ছাগল, বেড়া, মেরা, আগো মাগো মা, সব পশু পাখি একসাথে হইয়াও মানব জাতির সাথে পারে না। তবে হ্যাঁ, বাঘে ধরলে কিন্তু ছাড়ে না, বাঘে ধরলে কিন্তু ছাড়ে না। সবাই মাত্র, সবে মাত্র খোয়ারটা তৈরি করেছে, ফাঁদ বেঁধেছে, কাছায় কোন দিন জানে ঢুকো, খেয়ে নিবে বাঘ। সতর্ক থাকো।
আবারও দেখো না, যত গরু ছাগল ভেড়া মেরা পশু পাখি খরগোশ কুত্তা বিলাই সব একসাথে হোক, বাঘের কাছে কিছুই এইসব কিছু না। কারণ বাঘের আল্লাহর পদার্থ একজন বাঘ বাংলার মানব জাতির কাছে বড়ই পছন্দ। আমি মরলে মরব, বাচলে বাচবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখ নাই অন্তরে গো, রাগের মাথায় কইলে কিছু রাইখ নাই অন্তরে। আমি মরলে মরব, বাচলে বাচবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখ নাই অন্তরে গো, রাগের মাথায় কইলে।